করা কথা বা সম্ভাবনা।
আসলে কি, নতুন আর্টিস্ট সবাই তো আমার ঘরের, ঘরের মানে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমি সবসময় বলে থাকি এই মিডিয়াটা মিডিয়াটা হচ্ছে আমার একটা ফ্যামিলি। ফ্যামিলির সবাইকে নিয়ে আমি কাজ করতে চাই। মিডিয়ার সবাই যেন খুশি থাকে, আমি যেন ওদের সাথে হাসি খুশিভাবে থাকতে পারি, তার জন্য সবাইকে নিয়ে কাজ করতে চাই। একদম যে পার্টিকুলারলি একজনকে নিয়ে কাজ করবো সেটা না, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, কাজ করব।
আহ, এর পাশাপাশি আহ, যদি জানতে চাই, দাদার সাথে যদি কোনো নতুন মুখ কাজ করতে চায় কি করবে?
হ্যাঁ হ্যাঁ আমি করি তো, নতুনদের নিয়ে অনেক কাজ করি। নতুনদের যদি আমি সাপোর্ট না দেই তাহলে নতুনরা দাঁড়াবে কি করে, তারা মানে তারা আসবে কিভাবে, তাই না?
নে, দুই মিনিট দুই মিনিট শেষ।
আমার দরকার নতুনদেরকে সাপোর্ট দেওয়ার, বা আমার মতো যারা আছেন আমি মনে করি তাদেরকে সাপোর্ট করা অবশ্যই উচিত, কারণ তারাও তো আহ, কাজ করতে চায়।
নামাজ বললেন।
যারা আজকে বড় হয়ে গেছে, স্টার হয়ে গেছে, তারাও তো একসময় নতুন ছিল, তাই না? তারাও তো কারো না কারো হাত ধরে আসছে। সেম জিনিসটা আমি করছি।
আমি একটা প্রশ্ন করতে চাই, আহ, যেহেতু দাদার বাড়ির সঙ্গে সাথে অনেকগুলো কাজ করা হয়েছে, আহ, বা সে তার সাথে আপনার খুবই একটা ভালো সম্পর্ক, সে বলেছে অ্যাওয়ার্ড নিতে গেলে সে টাকা নেয় বা পেমেন্ট নেয়, রেমুনারেশন চার্জ করে।
হ্যাঁ হ্যাঁ।
আহ, এই বিষয়ে দাদার কি মতামত? অ্যাওয়ার্ড নিতে গেলে কি আসলে রেমুনারেশন চার্জ করা উচিত,
না, আসলে কি এটা যার যার অভিরুচি, এটা যার যার আহ, খেয়াল খুশি।
বা দাদা করে কিনা এটা?
আমি এগুলো করি না। আমি আজকে যেমন আসছি অপূর্বর এই প্রোগ্রামটাতে, যেহেতু কিছুদিন আগে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দিয়ামণি, দিয়ামণির সাথে এর আগে আমার দেখা হয়েছিল একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে। আমি আজকে ওর, আহ, ওর জন্যই বেসিক্যালি আসা। আমার ছেলেও আজকে অ্যাওয়ার্ড পেয়েছে, আয়ান পেয়েছে। আয়ানকে এর জন্য নিয়ে আসছি এখানে যেন উনি একটু খুশি হয়, বা আমি চাই সবসময় এই কারণেই যে এইসব অ্যাওয়ার্ডগুলো থাকতে যারা আহ, একটু বিপদগ্রস্ত থাকে তাদের পাশে থাকতে চাই সবসময়।
আপু একটা প্রশ্ন করে
যেমন ওনার মনটা খারাপ, আমি চাই যে আমি আসলে যদি ওনার ভালো লাগে, এর জন্যই আসা।
দাদা, প্রতিটা প্রোগ্রামে দেয় একমাত্র ছেলেকে নিয়ে আসে, কেমন অনুভূতিটা এবং ওরে কি দেখতে চান ওকে?
প্রথমত আমার একমাত্র ছেলে না, আমার দুইটা ছেলে। আমার ছোট ছেলে ও একটু ইন্টারেস্টেড আছে এই মিডিয়ার প্রতি, মানে আমার রক্ত ওর শরীরে মানে আছে বা ও পেয়েছে, যার জন্য ও খুব খুশি যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসতে। ও যখন স্কুলে থাকে বা ওর যখন কাজ না থাকে তখন কিন্তু আমি ওকে নিয়ে আসি, ওকে কিন্তু আমি সবসময় বের করি না। আগে ও পড়ালেখা, তারপরে সব কাজ। ও খুশি হয়েছে, আমি নিয়ে আসলে ও খুশি হবে, এই আর কি। Thank you, thank you.
Thank you দাদা। আর দর্শকদের উদ্দেশ্যে ছোট করে,
বুবলির সাথে ফটোশুট আসছে, ওপেনিং আসছে, অক্টোবরের মাসে ধামাকা থাকবে, আপনারা সবাই জানবেন।
দর্শকদের উদ্দেশ্যে ছোট
দাদা
অবশ্যই আছে, ও আমার বোন, ও থাকবে না কেন? ও আছে, ও থাকবেই, ও আমার পাশে সবসময় আছে, আমিও আছি ওর পাশে।
আপনি অপু বিশ্বাসকে ছাড়া সব অ্যাওয়ার্ডে অ্যাটেন্ড করেন, এটার কারণটা কি?
না, অপু বিশ্বাসকে ছাড়া আমি অ্যাওয়ার্ডে অ্যাটেন্ড করি এটা ভুল। প্রায় দেখা হয়, আমাদের তো কথা হয়, কথা হয়ে থাকে। Thank you, thank you সবাইকে।
thank you, thank you দাদা।
দাদা।
রংপুর থেকে আসছেন?
হ্যাঁ, আসবেন, খুবই ভালো লাগে, রংপুর থেকে অনেক মজা।
আসবেন। হ্যাঁ।
আসবেন।